অ্যাকচুয়ালি লাইভটা করছি, আমি আবার অ্যানাউন্স করছি যে আমাদের যে কোর্সটা অ্যাকচুয়ালি ইংরেজি উচ্চারণ, ইংরেজি বানান, ইংরেজি রিডিং শেখার যে কোর্সটা চালু করা হয়েছে, যেটার ভর্তি অ্যাকচুয়ালি চলছে, সেটা ভর্তি ডেটটা বাড়ানো হলো। ভর্তি ডেট বাড়িয়ে করা হলো ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত। যারা যারা ভর্তি হবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। যদিও এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা উল্টো দেখাচ্ছে, আমি অ্যাকচুয়ালি কমেন্টে পিন করে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেখান থেকে তোমরা যোগাযোগ করবে আমার সাথে হোয়াটসঅ্যাপে আমাদের ইংরেজি উচ্চারণ, বানান এবং রিডিং শেখার কোর্সে। ওকে, আমি আবার লাইভে আসতে বাধ্য হলাম, কেননা ওই লাইভটা সেরকমভাবে অ্যাকচুয়ালি ভালো হয়েছিল না, এমনিতেই মানে অনেক উল্টোপাল্টা জিনিস হয়ে গেছে, that's why. যাই হোক, সমস্যা নেই। আর এরকমভাবে লাইভ করিনি আমি, হাতে ধরে মোবাইল হাতে ধরে করছি, সবকিছু উল্টো দেখাচ্ছে, আমি জানি না কি সেটিং এর প্রবলেমের জন্য এরকম হচ্ছে। তো যাই হোক, বাপরে, এখনো তো আবার অনেক কয়জনা চলে এসেছে। Thank you so much for joining. Okay, যাই হোক, যেটা বলছিলাম, তো অ্যাকচুয়ালি যে বিষয়টা, যারা কারা ভর্তি হবেন, শুধুমাত্র তারাই এই কোর্সে ভর্তি হবেন যারা ইংরেজি উচ্চারণ, ইংরেজি বানান, ইংরেজি রিডিং একটা গাইডেন্সের মধ্যে থেকে শিখতে চান। ইংরেজি উচ্চারণ ভুল হওয়া, বানান ভুল হওয়া স্বাভাবিক ব্যাপার, এটা কোনো বড় কিছু নয়। কিন্তু যদি আপনার ভবিষ্যতে কোনো মানে উইদাউট হেজিটেশন, মানে অ্যাকচুয়ালি হেজিটেশন যদি না চান, যে কোনো জায়গায় কিছু লিখতে যাচ্ছি আমি হেজিটেট ফিল করছি, কোনো জায়গায় কিছু পড়তে যাচ্ছি আমি হেজিটেট ফিল করছি, এই ফিল থেকে যদি বাঁচতে চান এবং একটা গাইডেন্সের মধ্যে শিখতে চান, ডেফিনেটলি জয়েন করতে পারেন আমাদের কোর্সে। অ্যাকচুয়ালি আমি আবার বলছি যে কাউকে জোর করে জয়েন করতে বলছি না আমি, যাদের প্রয়োজন, একটা গাইডেন্স প্রয়োজন, তারাই শুধুমাত্র আমাদের কোর্সে জয়েন করবেন। কেননা ফ্রিতে ইউটিউবে অনেক video আছে, শুধু আমার নয়, অনেকের video আছে, সেখান থেকেও আপনারা শিখতে পারবেন। শুধুমাত্র চেষ্টাটা থাকতে হবে যে হ্যাঁ আমি অ্যাকচুয়ালি শিখবো, এই চেষ্টা যদি থাকে আপনি যেখান থেকে খুশি শিখতে পারবেন। কিন্তু যারা একা একা পারছেন না, কারো গাইডেন্স দরকার, তারা অবশ্যই অ্যাকচুয়ালি যোগাযোগ করবেন আমাদের সাথে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বিস্তারিত আমি বলেছি, আমাদের অ্যাকচুয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই একটা দিয়ে দেওয়া হবে, আপনাদের একটা video দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা পুরো ডিটেলস জেনে যেতে পারবেন কোর্সের বিষয়ে। তারপরে একটু ছোট্ট সংক্ষেপে বলে দিচ্ছি, আমাদের কোর্সে একদম জিরো লেভেল থেকে অর্থাৎ ABCD থেকে ইংরেজি উচ্চারণ এবং বানান শেখানো হয়। প্রথমে শেখানো হবে ABCD, তাদের সাউন্ড কিরকম, তাদের উচ্চারণ কত ধরনের হতে পারে, ভাওয়েল কোনগুলো, কনসোনেন্ট কোনগুলো, কেন ভাওয়েল থাকে, কনসোনেন্ট কেন থাকে, যেগুলো আলাদা আলাদা উচ্চারণ হয়, সি, জি, তারপরে অ্যাকচুয়ালি এস, তারপরে অ্যাকচুয়ালি ডব্লিউ, ওয়াই, এদের বিভিন্ন ধরনের সাউন্ড থাকে, তাদের কখন কিরকম ভাবে উচ্চারণ করতে হবে, ভাওয়েলের long sound, short sound, VCB rule, VCC rule, VC rules, R control vowel, diphthong, vowel blending, তারপরে আপনার অ্যাকচুয়ালি ভাওয়েল ব্লেন্ডিং বললাম I think, ডায়াগ্রাফ যেগুলো অ্যাকচুয়ালি থাকে, সমস্ত কিছু ইন ডিটেলে। সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, সেটা খুব ভালো মতো আমাদের কিন্তু কোর্সে শেখানো হয়। সেটা বানানোর জন্য, ইংরেজি উচ্চারণের জন্য, দুটোর জন্য ইম্পর্টেন্ট। তো যাই হোক, সমস্ত কিছু ধরে ধরে শেখানো হয় এবং অ্যাকচুয়ালি আমাদের যে ক্লাসটা সেটা কিন্তু সপ্তাহে 3 দিন করে হয়, রবিবার, রবি, মঙ্গল, বৃহস্পতি, এই 3 দিন লাইভ ক্লাস হয় রাত 9টা থেকে ইন্ডিয়ান টাইম 10টা পর্যন্ত। আর বাংলাদেশ টাইম যদি বলি তাহলে 9:30 থেকে 10:30। রাত্রেবেলায় আমাদের শুধু ক্লাস হয়, দিনের বেলায় কোনো ক্লাস নেই। টোটাল কোর্স ফি হচ্ছে ইন্ডিয়ান রুপিতে 2500 টাকা, বাংলাদেশি টাকায় 3375 টাকা। দুইবারেও দিতে পারবেন যদি ইন্ডিয়া থেকে কেউ থাকেন, ভর্তি হতে চান, যদি দুবারে দিতে চান তাহলে অ্যাকচুয়ালি দুবারে দেওয়ার বিষয়টা এই কারণেই করেছি, যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো না তারা যেন দুবারে পেমেন্টটা করতে পারে, যাতে তাদের অত চাপ না হয়। তো তাদের জন্য অ্যাকচুয়ালি প্রথমে ভর্তি হওয়ার সময় 1500 টাকা পেমেন্ট করতে হয় এবং তারপরে 1000 টাকা এক মাসের মধ্যে পেমেন্ট করে দিতে হয়, that's it. আর যারা বাংলাদেশ থেকে তারাও দুবারে পেমেন্ট করতে পারবে। প্রথম পেমেন্ট তাদের একটু বেশি লাগে, প্রথমে পেমেন্ট মানে ভর্তি হওয়ার সময় 2000 টাকা, তারপরে এক মাসের মধ্যেই 1485 টাকা পেমেন্ট করতে হয়। এটাই অ্যাকচুয়ালি। আমি অ্যাকচুয়ালি কোর্স ফির ব্যাপারটা খোলাখুলি বলি, কেননা লোকানো চোরানোর কিচ্ছু নেই এখানে। এবং আমাদের সার্ভিস যেটা, শুধু আমি পড়াই এটা নয়, আপনাদের পড়ানো হবে, আপনাদের PDF, video সমস্ত কিছু দেওয়া হবে, রেকর্ড করা হবে ক্লাস, লাইভ ক্লাস করা হবে, আপনাদের পড়া ধরা হবে রীতিমতন, আপনাদের বাড়ির কাজ দেওয়া হবে, বাড়ির কাজ দেখার জন্য ডেডিকেটেড স্যার আছে, তিনি বাড়ির কাজ দেখে দেবে, কোন কোন জায়গায় ভুল হচ্ছে সেগুলো বলে দেবে, আপনাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট দেওয়া হবে, যখন যেটা প্রবলেম হচ্ছে সেটা হোয়াটসঅ্যাপে আপনারা বলতে পারবেন, যদি খুব আর্জেন্ট থাকে ফোন করেও নিতে পারেন, কিন্তু ফোন করার জন্য আলাদা করে একটা সময় চেয়ে নিতে হয়। এতগুলো ফেসিলিটি দিয়ে মানে এই কোর্স ফিটা যদি বেশি মনে হয় তাহলে বেশি, কিছু করার নেই।
কেননা দেখুন, ফ্রিতে তো দিচ্ছি যাদের প্রয়োজন এবং যাদের আর্থিক অবস্থা মানে ঠিকঠাক মোটামুটি, যারা ভর্তি হতে পারবেন তাদের জন্যই। জোর করে কিছু মানে অ্যাকচুয়ালি জোর করে ভর্তি নিচ্ছি এরকম কিছু নয়, নেই। তো যাই হোক, আপনাদের জন্য তো আমি একটা ফ্রি কোর্স লঞ্চ করেছি। যারা অ্যাকচুয়ালি দেখবেন, একটা video ছাড়া হয়েছে, একটা video কিন্তু ছাড়া হয়েছে, যারা ইংরেজি উচ্চারণ শিখতে চাইছেন তাদের জন্য ফ্রি একটা কোর্স ধারাবাহিকভাবেই, তো এক সপ্তাহ হয়েছে বোধহয় একটা video অ্যাকচুয়ালি ছেড়েছি, আরো ধারাবাহিকভাবে video আসবে। যারা অ্যাকচুয়ালি এফোর্ড করতে পারছেন না কোর্সটা, ইংরেজি উচ্চারণের মানে পেইড কোর্স যারা এফোর্ড করতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই ওই ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই শেখার ইন্টেনশন থাকতে হবে, না হলে কিন্তু হবে না। শেখার জন্য মেন্টালি প্রিপেয়ার হতে হবে ভালো মতো, যে না আমি শিখবো, ঠিক আছে। আর এরকম করলে হবে না, না শিখছি দরকার, শিখছি দরকার, এরকম যদি করেন তাহলে কোনো মতে হবে না। Thank you so much Hasib, আপনি তো আমাদের ব্যাচের স্টুডেন্ট। যাই হোক, সমস্যা নেই। ওকে, তো যাদের মনে হচ্ছে না আমার একা একা হচ্ছে না, আমার একটা গাইডেন্সের দরকার, একটা ধারাবাহিকভাবে কারোর কাছ থেকে শিখলে ভালো হয়, ডেফিনেটলি তারা যোগাযোগ করুন আমাদের সাথে, কোর্সে ভর্তি হন, দেখবেন আপনারা, মানে আমি এটুকুন কথা দিতে পারি যে আপনারা শিখবেন যদি আপনাদের শেখার মেন্টালিটি থাকে, ডেফিনেটলি কেউ ফেল হয়ে যাবেন না। ওকে, ক্লাসটা শুরু হচ্ছে কবে থেকে সেটাও বলে দিই। আমাদের ক্লাস শুরু হচ্ছে কিন্তু মার্চ মাসের 2 তারিখ থেকে। ওকে, মার্চ মাসের 2 তারিখ থেকে পুরোপুরি ক্লাস শুরু হয়ে যাবে। মোটামুটি আমাদের ক্লাস, লাইভ ক্লাস চলে 4.5 মাস থেকে 5 মাস মতো। আর কোর্সের যে ভ্যালিডিটি, অর্থাৎ কোর্সের যে রেকর্ডেড ক্লাসগুলো, PDF, WhatsApp support, আমাদের শুধু ওই যে ক্লাস করিয়ে দিলাম হয়ে গেল এরকম না, আমাদের কিন্তু প্র্যাকটিসটাও চলতে থাকে। তো টোটাল কিছু 1 বছরের ভ্যালিডিটি। লাইভ ক্লাসটা 4.5 মাস 5 মাস এরকম চলে। কোর্স ফি বলে দিয়েছি আমি, কোর্স ফি কত। I hope আপনারা পুরো বিষয়টা বুঝতে পারলেন। That's it. কারোর কিছু প্রশ্ন থাকলে করতে পারেন, আমি কিন্তু আনসার দিয়ে দেবো। যেহেতু এর আগের লাইভটা অতটা মনের মতো হলো না, that's why আমি আবার এলাম। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্টে পিন আপ করে দেব, কেননা সবকিছু ক্যামেরাতে উল্টো উল্টো আসছে। আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখেছিলাম, তো সবকিছু উল্টো উল্টো আসছে, that's why আমি কমেন্টে পিন আপ করে দেবো সমস্তটা, ঠিক আছে? Okay, that's it. কারো কোনো প্রশ্ন? কোনো প্রশ্ন নেই। আবার বলি, কাউকে কিন্তু জোর করছি না, যাদের দরকার ইংরেজি উচ্চারণ বানান শেখা দরকার তারাই ভর্তি হবেন। ওকে ওকে। আর যাদের মনে হচ্ছে যে কোর্সে ভর্তি না হলে শিখতে পারবেন না, তারা ভুল। কোর্সে না ভর্তি হলেও শেখা যায়, শুধু শেখার ইন্টেন্সিটি দরকার।
যে কোর্সটা করতে পারি আমি ইংলিশে খুব অসুবিধা, রিডিং ডেফিনেটলি করতে পারেন, জয়েন অ্যাকচুয়ালি যোগাযোগ করবেন, ঠিক আছে? ওকে, অ্যাকচুয়ালি দেখুন কোর্সে ভর্তি হতে হবে এরকম কোনো মাথার দিব্যি কেউ দেয়নি, ঠিক আছে? কোর্সে ভর্তি হতে হবে এরকম মাথার দিব্যি কেউ দেয়নি। আপনারা ক্লাস ইউটিউবে অনেক ক্লাস আছে তো আপলোড করা আছে, সেগুলো দেখুন, সেগুলো দেখেও তো আপনারা অ্যাকচুয়ালি শিখতে পারবেন, কোনো সমস্যা নেই। সেগুলো দেখেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন, সেগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন। কত কোর্স ফি? কোর্স ফি বলে দিয়েছি। Course fee, total course fee হচ্ছে 2500 টাকা ইন্ডিয়ান রুপিতে, টোটাল কোর্স ফি, এক বছরের ভ্যালিডিটি কোর্সের। স্পোকেনের কোর্স আমি বললাম যে স্পোকেনের কোর্স আসবে, স্পোকেনের কোর্সে একটা অ্যাকচুয়ালি একটা চলছে ক্লাস অলরেডি, সেটা শেষ হোক তারপরে স্পোকেনেরটাও আসবে। লাইভে এলাম, আচ্ছা, okay, some last sir, thank you so much Sukanta lifestyle, thank you দাদা ভাই। আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, মুর্শিদাবাদ জেলা, আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি। অনেকে কলকাতা বললে ভালো চেনে, কিন্তু কলকাতায় আমার বাড়ি নয়, আমার বাড়ি মুর্শিদাবাদে। ওকে, তো এইটুকুনি বলার ছিল। সবাই ভালো থাকবেন। আর আমি অবশ্যই পিন আপ করে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, যারা অ্যাকচুয়ালি কোর্স করতে চাইছেন তারা যোগাযোগ করবেন। লাস্ট ডেট 28 তারিখ, 28 তারিখের পরে কিন্তু আর ভর্তি নেওয়া হবে না, আবার 5 মাস বা 4 মাস পরে ভর্তি শুরু হবে, ঠিক আছে? আচ্ছা, হাসিব দাদা ভাই ভর্তির জায়গায় ভেটকি লিখে ফেলেছেন না ভর্তি, আচ্ছা ভর্তি, ভর্তি লিখে ফেলেছেন, thank you, thank you. যাই হোক, হাসিব দাদা ভাই আমাদের অ্যাকচুয়ালি কোর্সের স্টুডেন্ট, ওনার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন আমরা কেমন ক্লাস করাই। ওকে, সবাই ভালো থাকবেন। ওকে, গুড নাইট, সবাই ভালো থাকবেন। Okay, good night, tata.